মাত্র ১ টাকায় চিকেন চাপ।
জি ম্যাম, এটা শুধু চাবাওতেই সম্ভব। আর আপনি চাবাওর যে কোনো ব্রাঞ্চে গিয়ে 1 টাকা দিয়ে চাপ নিতে পারবেন।
সিরিয়াসলি?
জি।
What?
আমাদের মতো আপনারাও নিশ্চয়ই অবাক হচ্ছেন, ১ টাকায় চিকেন চাপ দিচ্ছে নারায়ণগঞ্জের বেস্ট চাপ, চাপ মানে চাবাওতে। আমাদের সবার পছন্দের চাবাওতে চলছে ১ টাকার চিকেন চাপের অবিশ্বাস্য অফার। এই অফার মিস না করতে চাইলে আপনাদেরকে চলে যেতে হবে চাবাইয়ের যে কোনো ব্রাঞ্চে। আজকে আমরা চলে আসছি চাবাইয়ের অক্টো অফিস ব্রাঞ্চে, যেটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া ঈদগাহ মাঠ দিয়ে একটু সামনে আসলে আপনারা অক্টো অফিস পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু চাবাইয়ের একটি ব্রাঞ্চ আছে। চাবাইয়ের কিন্তু টোটাল 4টা ব্রাঞ্চ আছে, নারায়ণগঞ্জে 3টা আর ঢাকাতে একটা। ঢাকা শনিয়াখড়াতে পেয়ে যাচ্ছেন, নারায়ণগঞ্জে শেখ রাসেল পার্ক, তারপর খানপুর আর অক্টো অফিস, টোটাল 4টা ব্রাঞ্চ পাচ্ছেন। সো চাবাওতে চলছে কিন্তু ১ টাকার চিকেন চাপের অফার। আপনারা যদি দুইটা চিকেন চাপ যে কোনো অর্ডার করেন, সাথে কিন্তু আপনারা ১ টাকা অ্যাড করলে আরেকটা চিকেন চাপ ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা ডিসকাউন্ট কার্ড, যেটার মাধ্যমে আপনারা প্রথম তিনবারের পারচেসে 99 টাকায় চিকেন চাপ নিতে পারবেন, আর পরের তিনবার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। সো এই অফারটা থাকবে কিন্তু 5ই নভেম্বর পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে চলে যেতে হবে চাবার যে কোনো ব্রাঞ্চে। সো আমরা আমাদের পছন্দ মতো দুইটা চিকেন চাপ অর্ডার করি আর সাথে 1 টাকা অ্যাড করে আরেকটা চিকেন চাপ পেয়ে যাই। সো এখানে হচ্ছে আমরা চিকেন তান্দুরি নিয়েছি, বোনলেস কাবাব নিয়েছি আর বারবিকিউ চিকেন চাপটা নিয়েছি। তো এখানে দেখতেই পারতেছেন চাবার চিকেন চাপ নিয়ে আসলে নতুন করে টেস্ট এক্সপ্লেন করার কিছু নেই, আপনারা সবাই জানেন নারায়ণগঞ্জের বেস্ট চাপ হচ্ছে চাবাও, এবং চাপ মানেই চাবাও আমরা সবাই জানি। তো চাবার চিকেন চাপ যেমন মজা, তার থেকে বেশি মজা হচ্ছে তাদের এই স্পেশাল সসটা, যেটা নাগা সস। এইটাই হচ্ছে গেম চেঞ্জার, এটা পুরো চাপের টেস্টটাই দ্বিগুণ বাড়িয়ে ফেলে। তো চাবার প্রতিটা চিকেন চাপই আমার ফেভারিট, তার মধ্যে তান্দুরি অ্যান্ড এই নাগা বারবিকিউ চিকেন চাপটা আমার অনেক অনেক পছন্দ। আর যারা হাড় ছাড়া খেতে চান তাদের জন্য কাবাব আছে, যেটা হাড় থাকবে না, সলিড মাংস থাকবে। তো এখানে দেখেন নাগা চিকেন চাপ নিয়েছি বারবিকিউর একদম স্ট্রং একটা ফ্লেভার, সাথে এই সসটা দিয়ে খেতে অনেক মজা লাগতেছিল। তো এছাড়াও কিন্তু আমরা দুইটা আইটেম নিয়েছিলাম, সেটা হচ্ছে স্টিম মোমো আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। মাঝে মাঝেই না আমার খুবই ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার ক্রেভিং হয়, যেমন ওই দিন আমার এত বেশি খেতে ইচ্ছে করতেছিল তাই এক্সট্রা করে এটা অর্ডার করছি। একদম ক্রিস্পি আর হচ্ছে ভিতরে সফট, পারফেক্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল। এরপর মার্জিয়ার খুব মোমো খেতে ইচ্ছে করতেছিল, তাই ও হচ্ছে মোমোটা অর্ডার করে। এখানে স্টিম মোমো থাকবে 5 পিস, বড় সাইজের থাকবে, সাথে গ্রিন সসটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। তো সেদিন তো আমরা দু বোন মিলে একদম জম্পেশ খাওয়া দাওয়া করছি। তো আপনারা কিন্তু চাবাইয়ের এই 1 টাকার চিকেন চাপের অফারটি মিস না করতে চাইলে ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে চলে যেতে পারেন চাবার যে কোনো ব্রাঞ্চে। 5ই নভেম্বর পর্যন্ত অফারটি থাকছে, দ্রুত চলে যান। Tata, bye bye.